আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports-এ। আর সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। কাঁদলেন কোহলি, ১৮ বছর পর স্বপ্ন পূরণ, পাঞ্জাবকে হতাশায় ডুবে অবশেষে আইপিএল জিতে যা বললেন কোহলি। সাকিবের মাঠে ফেরা প্রসঙ্গে যা বললেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বাংলাদেশকে উড়িয়ে দেওয়া আরব আমিরাতের মোহাম্মদ ওয়াসিম পেলেন আইসিসির মাস সেরার মনোনয়ন। রান আউট, ওয়াইড, ঐতিহাসিক জয় নেপালের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আহমেদাবাদের আলো ঝলমলের রাতে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলো ক্রিকেট বিশ্ব। ১৮ বছরের দীর্ঘ অপেক্ষা, হাজারো স্বপ্নভঙ্গ আর অগণিত সমালোচনার মাঝে অবশেষে সেই কাঙ্ক্ষিত আইপিএল শিরোপা। ক্যামেরা এক জায়গায় আটকে গেল দুই কিংবদন্তি বিরাট কোহলি আর এবি ডি ভিলিয়ার্স। একজনের চোখে অশ্রু, অন্যজনের মুখে গর্বিত হাসি। এজন্য ক্রিকেট ঈশ্বরের সাজানো চিত্রনাট্য। ভাঙা গলায় বিরাট কোহলি অ্যাঙ্কর ম্যাথু হেইডেনকে বলেন, এই জয়টা আমাদের দলের জন্য যেমন, ঠিক ততটাই আমাদের ফ্যানদের জন্য। ১৮ বছর, দীর্ঘ ১৮ বছর ধরে আমি চেষ্টা করেছি। আমার তারুণ্য, আমার স্বর্ণ সময়, আমার অভিজ্ঞতা সবকিছু এই দলের জন্য দিয়েছি। প্রতিটা মৌসুমে স্বপ্ন দেখেছি, কখনো ভেঙে পড়িনি। আর যখন শেষ বলটা হলো, নিজেকে ধরে রাখতে পারিনি। রোমাঞ্চকর ফাইনালে পাঞ্জাব কিংসকে ৬ রানে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা ঘরে তুলল তারা। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে মঙ্গলবার রাতে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেটে ১৯০ রান করে আরসিবি। জবাবে পাঞ্জাব কিংস ১৮৪ রানেই থেমে যায়। শেষ ওভারে জয়ের জন্য ২৯ রান দরকার ছিল পাঞ্জাবের, কিন্তু শশাঙ্ক সিংহের দারুণ চেষ্টা সত্ত্বেও পারেননি দলকে জেতাতে। আরসিবির ইনিংসে রজত পতিদার করেন ২৬ রান, কোহলির ব্যাট থেকে আসে ৪৩ রান। লিয়াম লিভিংস্টোনের মায়াঙ্ক আগারওয়ালার ছোট ছোট অবদান রাখেন। শেষ দিকে জিতেশ শর্মা ও রোমারিও শেপার্ডের ঝড়ো ব্যাটিং স্কোর দ্বারা ১৯০। পাঞ্জাবের হয়ে বল হাতে সবচেয়ে সফল ছিলেন আর্শদীপ সিং, তিনি ৩টি উইকেট শিকার করেন। কাইল জেমসনও ৩ উইকেট পেলে রান দেন অনেক। ১৯১ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ভালো শুরু পায় পাঞ্জাব। তবে ম্যাচের গতি বদলে দেন আরসিবি স্পিনার ক্রুনাল পান্ডিয়া। নিজের ৪ ওভারে মাত্র ১৭ রান দিয়ে দুইটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন তিনি। জশ ইংলিশ ও প্রভসিমরন সিং এর শেষ দিকে পাঞ্জাবের জয় সম্ভাবনা জাগিয়ে রাখেন শশাঙ্ক সিং। ৩০ বলে ৬১ রানের ঝড়ো ইনিংস খেলে তিনি, আর মধ্যে ছিল ৬টি ছক্কা ও ৩টি চার। তবে শেষের দিকে ভুবনেশ্বরের নিয়ন্ত্রিত বোলিংয়ে আটকে যায় পাঞ্জাবের রান চাকা। ২০০৯, ২০১১, ২০১৬ এই তিনবার ফাইনালে উঠতেও ট্রফি স্বাদ পায়নি আরসিবি। এবার চতুর্থবার এসে ভাগ্য বদলালো। দীর্ঘদিন ধরে দলের আইকন হিসেবে থাকা বিরাট কোহলি ম্যাচ শেষে আবেগে ভেসে যান। মাঠেই দেখা যায় তার চোখে জল। ১৭ বছর ২৯৩টি ম্যাচ, অসংখ্য হৃদয় ভাঙা মুহূর্ত পেরিয়ে এবার আরসিবি সত্যি এবার আরসিবি স্লোগান বাস্তব করল। ট্রফি জয়ের সঙ্গে সঙ্গে আইপিএল এর ইতিহাস শুরু হলো এক নতুন অধ্যায়।
সাকিব আল হাসানের মাঠে ফেরার বিষয়ে কথা বলেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বাংলাদেশের অন্যতম সেরা ক্রিকেটার সাকিব, তার খেলা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু বাকি বিষয়গুলো যেমন মামলা, আর্থিক কেলেঙ্কারির মতো বিষয়গুলো তাকেই ডিল করতে হবে। তিনি আরো বলেন, এটা দুঃখজনক যে bcb র কর্তাদের সঙ্গে যখনই কথা হতো তারা ক্রিকেটের বাইরের আনুষঙ্গিক বিষয় নিয়ে কথা বলতেন। আমি তাদের স্পষ্ট বলে দিয়েছিলাম আমার সঙ্গে যেন ব্যবসা কিংবা তদবির নিয়ে কথা না বলেন। সাবেক সভাপতির বিষয়ে উপদেষ্টা বলেন, ফারুক আহমেদের প্রতি নির্দেশনা ছিল সরাসরি আওয়ামী লীগের ফ্যাসিস্ট রাজনীতির সঙ্গে জড়িত কোনো বোর্ড কর্তার সঙ্গে যেন অতি বেশি ক্লোজ না হন। এদিকে সাকিব আল হাসানের দলে ফেরা নিয়ে bcb সভাপতি আমিরুল ইসলাম বুলবুল বলেছিলেন, সাকিব বাংলাদেশের অন্যতম সেরা অলরাউন্ডার, আমরা আশা করব সাকিব যেন ফিট থাকে এবং ভালো ক্রিকেট খেলে। তিনি আরো বলেন, উপদেষ্টার সিদ্ধান্তের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, উপদেষ্টা তো নির্বাচক নন, আমাদের ক্রিকেট বোর্ডের যারা নির্বাচক আছেন তারা এই বিষয়টা দেখবেন। আমাদের খেলোয়াড় নির্বাচনের একটা প্রক্রিয়া আছে এবং আমরা সেটাকে শ্রদ্ধা জানাবো। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি মে মাসের সেরা পুরুষ ক্রিকেটারদের মনোনীতদের নাম ঘোষণা করেছে। মনোনীত হয়েছেন স্কটল্যান্ডের ব্র্যান্ডন ম্যাককালাম, যুক্তরাষ্ট্রের অলরাউন্ডার মিলিন্দ কুমার এবং সংযুক্ত আরব আমিরাতের অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। তিনজনই গত মাসে দুর্দান্ত পারফরমেন্সে নিজ নিজ দলের সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। বাংলাদেশের বিপক্ষে ঐতিহাসিক টি-20 সিরিজ জয়ের নেতৃত্ব নজর কেড়েছে মোহাম্মদ ওয়াসিম। 3 ম্যাচে করেন 145 রান, যার মধ্যে ছিল 2 হাফ সেঞ্চুরি। দ্বিতীয় ম্যাচেও তার 42 বলে 82 রানের বিধ্বংসী ইনিংস জয়ে বড় ভূমিকা রাখে। শেষ ম্যাচেও অসাধারণ পারফর্ম করে দলকে জয় এনে দেন তিনি। ফলে সিরিজটি সংযুক্ত আরব আমিরাতে 2-1 ব্যবধানে জিতে নেয়। টি-20 দুর্দান্ত পারফরমেন্সের পাশাপাশি ওয়ানডে ফরম্যাটেও তিনি মে মাসে 5 ম্যাচে 169 রান করেছেন। স্কটল্যান্ডের অলরাউন্ডার ব্র্যান্ডন ম্যাককালামের ICC men's cricket world cup league 2-এ ধারাবাহিক পারফর্ম করেন। মে মাসে 5টি ওয়ানডেতে ব্যাট হাতে 233 রানে, বল হাতে 10 উইকেট শিকার করেন তিনি। নেদারল্যান্ডসের বিপক্ষে তার 136 রানের সেঞ্চুরি ও 4 উইকেটের পারফরমেন্স স্কটল্যান্ডকে তাদের ওয়ানডে ইতিহাসের সর্বোচ্চ সংগ্রহ এনে দেয় এবং 145 রানে জয় নিশ্চিত করে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের মিলিন্দ কুমার 4 ওয়ানডেতে 201 রান এবং 9 উইকেট শিকার করেন। ওমানের বিপক্ষে একটি ম্যাচ তিনি করেন 68 রান এবং নেন 5 উইকেট, যা একজন আমেরিকান ক্রিকেটারের জন্য প্রথমবারের মতো একই ওয়ানডেতে 50 ও 5 উইকেটের কৃতিত্ব। এছাড়া কানাডার বিপক্ষে 67 বলে অপরাজিত 115 রানের দুর্দান্ত ইনিংস খেলেন তিনি। মে মাসে সেরা ক্রিকেটারের চূড়ান্ত বিজয়ীর নাম ঘোষণা করা হলে চলতি জুন মাসে। ক্রিকেটের নাটকীয়তা নতুন কিছু নয়, তবে সোমবার স্কটল্যান্ডের ডান্ডিতে যা ঘটল তা যেন রূপকথাকেও হার মানায়। আইসিসি পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ লিগ 2-এর হাই ভোল্টেজ ম্যাচে শেষ বল পর্যন্ত টান টান উত্তেজনার পর এক নাটকীয় ঘটনায় স্কটল্যান্ডকে হারিয়ে দিয়েছে নেপাল। আর এই মহাকাব্যিক জয়ের কেন্দ্রবিন্দুতে ছিলেন নেপালের অলরাউন্ডার কারান কেসি। সোমবার এই ম্যাচে স্কটল্যান্ডের দেওয়া 297 রানের লক্ষ্য তাড়া করতে নেমে শেষ বলে নেপালের প্রয়োজন পড়ে 1 রান। উইকেটের পতন হলে ম্যাচ টাই খেলা পড়ত সুপার ওভারে। স্ট্রাইকে তখন কারান কেসি। দুর্দান্ত খেলে দলকে এগিয়ে নিয়েছিলেন তিনি। বল হাতে মার্ক ওয়াট শেষ ওভারটিতে যিনি দারুণ বোলিং করেছেন। অভিজ্ঞ বাঁহাতি স্পিনার শেষ ডেলিভারিটি করলেন রাউন্ড the উইকেটে। বল ছিল শরীরের কাছে ঘেঁষে, কারান ফ্লিক করতে গিয়ে মিস করলেন। স্কটিশ উইকেটরক্ষক ম্যাথিউ ক্রসও বল ধরতে ব্যর্থ। সুযোগ বুঝে রান নিতে ছুটলেন দুই ব্যাটার। অভিজ্ঞ কিপার বল তুলে ভেঙে দিলেন স্টাম্পস। ব্যাটসম্যান রিজান ডাউভোদিও সমমতো ক্রিজ ছুটতে পারলেন না। স্কটিশরা উদযাপন শুরু করে দেয়, কারণ ম্যাচটাই হয়েছে। তবে তখনও বাকি ছিল ম্যাচের নাটকীয়তা। স্কটিশ খেলোয়াড়রা যখন উদযাপন করছিল তখন আম্পায়ার দুই হাত উঠিয়ে হোয়াইট বলের সংকেত দেয়, অর্থাৎ রানাটা হয়ে গেছে, আউট হয়নি, হয়েছে নেপালের জয়। আম্পায়ারদের সংকেত দেখে উদযাপন শুরু করেন কারান। খানিকক্ষণের জন্য ধারাভাষ্যকারও হতবাক হয়ে পড়েন। ধারাভাষ্যকার শুরুতে রান আউট ধরে নিয়ে সুপার ওভার ঘোষণা করে দিয়েছিলেন। অবিস্মরণীয় এক পরিস্থিতিতে কোনো একভাবে তারা জিতে গেছে। এর মধ্যে দর্শকরা মাঠে ঢুকে পড়েন। ছুটে এসে নেপালি অলরাউন্ডার কারানকে কাঁধে তুলে নেন, কারণ ব্যাটে বলে তিনি লড়েছেন শেষ পর্যন্ত। ম্যাচ সেরার পুরস্কার উঠেছে তার হাতেই। চলমান এই লিগের শীর্ষ 4 দল খেলবে 2027 বিশ্বকাপের বাছাই পর্বে। গেল পরশু এই জয়ের পরও 13 ম্যাচে মাত্র 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় 8 দলের মধ্যে নেপালের আছে 7। 20 ম্যাচে 28 পয়েন্ট নিয়ে শীর্ষে যুক্তরাষ্ট্র, 26 পয়েন্ট নিয়ে দুয়ে নেদারল্যান্ডস। স্বাগতিক দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ের পাশাপাশি 2027 সালের 31 মার্চ তারিখে আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে অন্য শীর্ষ 8 দল সরাসরি খেলবে বিশ্বকাপে। র্যাঙ্কিংয়ের পরের দুটি দল খেলবে বাছাইয়ে। 10 দলের বাছাইয়ে তাদের সঙ্গী হবে ওয়ার্ল্ড কাপ ক্রিকেট লিগ 2 এর শীর্ষ 4 দল ও কোয়ালিফায়ার প্লে অফ থেকে আসা 4 দল। দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। কাঁদলেন কোহলি, 18 বছর পর স্বপ্ন পূরণ। পাঞ্জাবকে হতাশায় ডুবে অবশেষে আইপিএল জিতে যা বললেন কোহলি। সাকিবের মাঠে ফেরা প্রসঙ্গে যা বললেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বাংলাদেশকে উড়িয়ে দেওয়া আরব আমিরাতের মোহাম্মদ ওয়াসিম পেলেন আইসিসির মাস সেরার মনোনয়ন। রান আউট হোয়াইট, ঐতিহাসিক জয় নেপালের। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।